Hello viewers, তো আর মাত্র এক মাস পরেই উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা। এই মুহূর্তে দাঁড়িয়ে সময় নষ্ট করার মতো সময় কিন্তু আমাদের নেই। কাজেই এই একটি মাস তোমাদেরকে খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। তো আজকের ভিডিওটি বাংলা বিষয় নাটক, আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প থেকে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট মাত্র পঁয়তাল্লিশটি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে এবং অলরেডি তোমাদের গল্প থেকে, কবিতা থেকে সম্পূর্ণ যাচাই বাছাই করে সেরা শর্ট কোশ্চেনগুলি নিয়ে ভিডিও পোস্ট করে দেওয়া হয়েছে। তোমরা যদি সে ভিডিওগুলি না দেখে থাকো তো অবশ্যই সে ভিডিওগুলি তোমরা দেখে নিবে। সে ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো। তো চলো আজকের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখে নেব বিভাব নাটক থেকে প্রথম প্রশ্নটি, the night is calling me সংলাপটি হলো বার্নশ। অমর সংস্কৃতে পেয়েছিল তেরো। অমরের বাড়ির নিচের রাস্তার নাম মণি সমাদ্দার লেন। পুলিশ হতে গেলে বুকের ছাতি কত ইঞ্চি প্রয়োজন? বত্রিশ ইঞ্চি। শম্ভু যে সাহেবের লেখা পড়েছিলেন, উত্তর হয়ে যাবে আইজেনস্টাইন। তো বন্ধুরা, আবারও বলে রাখি, ভিডিওটিতে বলা প্রত্যেকটি শর্ট প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ এবং এবিটিএ, ডাব্লিউবিটিএ যে কোনো সংস্থার টেস্ট পেপারে এই প্রশ্নগুলি কিন্তু বারবার দেখতে পারবে, বলতে পারো টেস্ট পেপারের সেরা, তাই একটি প্রশ্নেও বাদ দেওয়া যাবে না। তো এর ছয় নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। পর্দা খুলে দেখা যায়, উত্তর মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। পেছন থেকে শোভাযাত্রীদের আওয়াজ শোনা যায়, কি আওয়াজ? চাল চাই, কাপড় চাই। পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, উক্তিটি বৌদির। বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি নাট্যগোষ্ঠী। বাঙালিরা কাঁদুনের জাত বলেছেন বল্লভ ভাই। রবীন্দ্রনাথের যে গানটি নাটকে ব্যবহৃত হয়েছে, উত্তর মালতীলতা দোলে। বারো নম্বর দাগের প্রশ্নটি, কাবুকি থিয়েটারের একটি বৈশিষ্ট্য হল, উত্তর ভঙ্গির বহুল ব্যবহার। এর পরের প্রশ্ন, নায়ক নায়িকা ছাড়া প্রোগ্রেসিভ লভ সিনে আর কার দরকার ছিল? উত্তর পুলিশ সার্জেন্টের। এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে, সংলাপটি বলেছেন শম্ভু। রাজা রথারোহণম নাট্যৈতি, এর অর্থ হলো রাজা রথে আরোহণ করলেন। এর পরের প্রশ্ন, তুলসী লাহিড়ীর নাটক থেকে বলি, আমি তো চললাম, তুলসী লাহিড়ী কোন নাটকের উক্তি? উত্তর পথিক। এরপরে চলে আসবো আমরা নানা রঙের দিন থেকে। প্রথম প্রশ্নটি, রিজিয়া নাটক যে চরিত্রের সংলাপ রজনীকান্ত বলেছেন? উত্তর বখতিয়ার। রজনী চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায়? উত্তর পুলিশের। নানা রঙের দিন নাটকের কয়টি চরিত্র আছে? উত্তর দুইটি।
নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বয়স কত? উত্তর আটষট্টি বছর। এর পরের প্রশ্ন, রামব্রিজকে বকশিস দিয়েছিলেন কত টাকা? উত্তর তিন টাকা। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুর ভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? উত্তর রিজিয়া। রজনীকান্ত চট্টোপাধ্যায় অভিনয় অভিনয় করেছেন কত বছর? উত্তর পঁয়তাল্লিশ বছর। ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা সিনটা আছে কোন নাটকে? উত্তর শাহজাহান নাটকে। তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে কোন চরিত্রের ভূমিকা মানাবে না? উত্তর দিলদার। ছাব্বিশ নম্বর দাগের প্রশ্নটি, নানা রঙের দিন নাটকের প্রম্পটার কালীনাথ সেনের বয়স হয়েছিল? উত্তর ষাট বছর। রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকের ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? দিলদারের। আর একদিন তাকে দেখে মনে হয়েছিল কি? উত্তর ভোরের আলোর চেয়েও সুন্দর। উনত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, মেয়েটি রজনীকান্তের কেবল কোন চরিত্রে পাঠ করতে দেখেছিল? উত্তর আলমগীরের। তিরিশ নম্বর দাগের প্রশ্নটি, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য কি? উত্তর প্রতিভা যার আছে বয়সে তার কি এসে যায়। একত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, রজনীকান্ত বাবু মতে অভিনেতা স্টেজ থেকে নামলে? উত্তর অস্পৃশ্য ভাঁড়। এরপর বত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, মোরা হাতি সোয়া লাখ রজনী চাটুর্যের যে চরিত্রে অভিনয় দেখে এ উক্তি? উত্তর দিলদার। তো এরপর দেখে নেব আমরা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। প্রথম প্রশ্নটি, আর্মাডা ডুবে গেলে কে কেঁদেছিল? উত্তর ফিলিপ। সাত বছরের যুদ্ধ জিতেছিল কে জিতেছিল? উত্তর দ্বিতীয় ফ্রেডারিক। থিপস এর দরজা সংখ্যা সাতটি। ভারত জয় করেছিলেন কে? উত্তর আলেকজান্ডার। গোলদের নিপাত করেছিলেন কে? উত্তর সিজার। জয়তরণে ঠাসা কোন জায়গা? উত্তর রোম। এর পরের প্রশ্ন, বেবিলন বিখ্যাত ছিল যে কারণে? উত্তর শূন্য উদ্যান। লিমা কোথাকার রাজধানী? পেরুর রাজধানী। ডুবতে ডুবতে সে রাতে চিৎকার উঠেছিল, কি জন্য চিৎকার উঠেছিল? উত্তর আটলান্টিসের জন্য। এরপর অলৌকিক থেকে দেখে নেব প্রথম প্রশ্নটি, বিয়াল্লিশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। বলি কান্দারি ছিলেন একজন দরবেশ। মর্দানা শুনেই ছুটে গেল, মর্দানা কোথায় ছুটে গেল? উত্তর বলি কান্দারির কাছে। এরপরের প্রশ্ন, নিজস্ব ভারতের উপর কারা গুলি করেছিল? উত্তর ফিরিঙ্গিরা। হাসান আবদালের বর্তমান নাম পাঞ্জা সাহেব। বলি কান্দারি মর্দানাকে কতবার ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর তিনবার। অলৌকিক গল্পটিকে বাংলায় অনুবাদ করেছেন? উত্তর অনিন্দ্য সৌরভ। এর পরের প্রশ্ন, শাখা হলে যা বোঝা যেত তা হলো? উত্তর বাড়িতে অরন্ধন।
স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হলো? উত্তর, ট্রেনটাকে থামানোর। এরপরের প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, কাদের জন্য? যারা খিদে তৃষ্ণায় কাতর দেশবাসীর মুখে অন্ন জল তুলে দিয়েছিল তাদের জন্য। এরপরে শেষ প্রশ্ন, গুরু নানক মর্দানাকে যে ধ্বনি দিতে বলেছিলেন? উত্তর, জয় নিরঙ্কর। তো বন্ধুরা, এই ছিল আজকের বিভিন্ন গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন ও তার উত্তর। তো আশা করি প্রত্যেকটি শর্ট প্রশ্ন তোমরা ভালোভাবে মুখস্থ করে রাখবে এবং এইভাবে বাংলা বিষয় গল্প কবিতা থেকে সেরা সেরা শর্ট প্রশ্নগুলো দেখতে চাও তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেওয়া হলো, তোমরা অবশ্যই দেখে নিও, যাতে সেই ভিডিওগুলি দেখে তোমরা পরীক্ষায় খুব একটা ভালো রেজাল্ট করতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ধন্যবাদ।